সতেরো বছর তাও রেজ করতে পেরেছেন ভয়েস, এখন একদমই পারছেন না?
ন সতেরো বছর আমরা যারা সুযোগ পাইনি তারা ঠেলতে পেরেছি, তারা চিৎকার করতে পেরেছি, চিৎকার করে ফ্যাসিস্টকে নামাতে পেরেছি।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। মিউজিক নিয়ে যেহেতু কথা হচ্ছে সেহেতু এবার একটু সংকট নিয়ে কথা বলতে চাই। আমি অফলাইনেও কিন্তু আপনাকে বলছিলাম যে দেখুন, অফ ক্যামেরায় অ্যাকচুয়ালি, যে দেখুন আমরা যারা মঞ্চে স্টেজ পারফর্ম করি, আমি আমি নিজের কথাও বলছি, সে সঙ্গে আপনি যেহেতু নিজে একজন সঙ্গীত প্রেমী মানুষ, সঙ্গীত করে থাকেন, মিউজিকের মানুষ, অসংখ্য মিউজিশিয়ানদের কিন্তু একটা খুবই সংকটের মুহূর্ত এখন, কারণ স্পেশালি নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই তিনটা চারটা মাস আমাদের যেটা হয় সিজন বলি আমরা, প্রচুর পরিমাণ কনসার্ট, বিভিন্ন কালচারাল ইভেন্টগুলো অ্যারেঞ্জ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হুট করেই দেশের সার্বিক নিরাপত্তা ব্যাহত হচ্ছে, নিরাপত্তা দিতে পারছেন না। এখন যারা সরকারে আছেন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা নিরাপত্তার জন্য কোনো ধরনের ইভেন্ট করতে দিতে পারবো না।
হুম হুম এই
এটা কিন্তু আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির জন্য এবং সেই সাথে এটার পেছনে সামনে যারা থাকেন তাদের জন্য একটা অনেক বড় হুমকি। আপনার মতামত আপনার মতামত কি আসলে এটার কারণটা কি হতে পারে?
এইটা কি নিরাপত্তা? এটা নিরাপত্তা নাকি এটা এইটা আমি বলবো যে সতেরো বছর ফ্যাসিজমের যুগ, ঠিক আছে, তখন চান্স পাইনি বা তখন আর্টিস্টরা আসতে পারেনি, কুক্ষিগত ছিল, সেটা একটা ব্যাপার। আর এখনকার ব্যাপার আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা বিশ্রী অনুশাসন, যেই অনুশাসনে আপনি আপনার ভয়েসকে আপনি রেজ করতে পারছেন না। আপনি যেই ভয়েসটা রেজ করলে আপনার ব্যাখ্যা আপনার মধ্যে থাকতেই পারে।
আপনি কি মনে করছেন যে সতেরো বছর তাও রেজ করতে পেরেছেন ভয়েস, এখন একদমই পারছেন না?
ন সতেরো বছর আমরা যারা সুযোগ পাইনি তারা ঠেলতে পেরেছি, তারা চিৎকার করতে পেরেছি, চিৎকার করে ফ্যাসিস্টকে নামাতে পেরেছি, কিন্তু সেইটা একরকমের অনুশাসন।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।